আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul24-এ তোমাদেরকে স্বাগতম। আজকে থেকে ইনশাআল্লাহ প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত 8টা 30 মিনিটে Honours 2nd Year compulsory ইংলিশের উপরে তোমরা ভিডিও টিউটোরিয়াল পাবা একদম ফ্রিতে। তোমরা যারা অনার্স শিক্ষার্থী রয়েছো তাদের জন্য আমি নিয়মিত ক্লাস আপলোড করব প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত 8টা 30 মিনিটে। Honours 2nd Year English Suggestion 2024, পরীক্ষা 2023, শিক্ষাবর্ষ 2021-2022, Grammar Class-01। আজকের ক্লাসের আলোচ্য বিষয় Articles ম্যাজিক Rules. তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul24 Publications তোমাদের জন্য বের করেছে Sure Pass Honours 2nd Year English shortcut suggestion and solution non credit hand note 2024 compulsory English examination 2023। তো দেখো, এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল ইনশাল্লাহ আমি এখন থেকে প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত 8টা 30 মিনিটে আপলোড করব। এই বইয়ের তোমাদের যাদের কাছে এই বইটি রয়েছে তারা বইয়ের পেজ নম্বর 74 বের করো। আজকে আমি 74 নম্বর পেজ থেকে ক্লাস করাবো। আর তোমরা যারা যারা এই বইটি অর্ডার করতে চাও তারা আমার ইমো এবং WhatsApp SMS করো 01744559475 এই নম্বরে SMS করে লিখবা অনার্স ইংলিশ 2024। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই সাজেশন বইটি পাঠানো হয়। তো আজকের আলোচ্য বিষয় Articles. প্রথমে আলোচনা করব Articles কি। আর্টিকেলসকে অ্যাডজেক্টিভ বলা হয়। এনবি, যে ওয়ার্ড কোনো নাউন বা প্রোনাউনকে মডিফাই করে, অর্থাৎ নাউন বা প্রোনাউন সম্পর্কে বাড়তি তথ্য দেয়, তাকে অ্যাডজেক্টিভ বলে। তোমরা আমাকে অনেকে প্রশ্ন করতে পারো, স্যার মডিফাই আবার কি? মডিফাই এর অর্থ হলো বিকশিত করা। আর্টিকেল যেহেতু নাউনকে নির্দিষ্ট বা অনির্দিষ্ট করে বোঝায়, তাই আর্টিকেলকে অ্যাডজেক্টিভ বলা হয়। তোমরা মনে রাখো, আর্টিকেলকে কিন্তু অ্যাডজেক্টিভও বলা হয়। কেন বলা হয়? আর্টিকেল যেহেতু নাউনকে নির্দিষ্ট বা অনির্দিষ্ট করে বোঝায়, তাই আর্টিকেলকেও অ্যাডজেক্টিভ বলা হয়। আর্টিকেল সাধারণত নাউনের সামনে বসে, কিন্তু কোনো বাক্যে যদি অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব থাকে তাহলে আর্টিকেলটি নাউনের সামনে না বসে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের সামনে বসাতে হয়। তো এক্সাম্পলে যাই, তাহলে তোমরা বুঝতে পারবা। দেখো, she is a girl. তো দেখো, এই গার্লটি হলো নাউন। এই নাউনকে দেখে কিন্তু তোমাদেরকে আর্টিকেল বসাতে হবে। তো এখানে আর্টিকেল হিসাবে তোমাদেরকে এ বসাতে হবে, she is a girl. এখন দেখো, She is a beautiful girl. তো দেখো এখানে নাউন কি? এখানে নাউন হলো গার্ল আর বিউটিফুলটা হলো অ্যাডজেক্টিভ। তো দেখো এখানে যে আর্টিকেল এ বসিয়েছি, এই এ কিন্তু অ্যাডজেক্টিভকে দেখে বসানো যাবে না, এই এটিকে তোমাদেরকে নাউনকে দেখে বসাতে হবে। অর্থাৎ নাউন যেখানেই থাকুক না কেন নাউনের উপর ভিত্তি করে তোমাদেরকে আর্টিকেল বসাতে হবে। তো পরের বাক্যটি দেখো, she is a very beautiful girl. তো দেখো এখানে গার্লটি হলো নাউন, বিউটিফুল, এই বিউটিফুলটি হলো অ্যাডজেক্টিভ, বিউটিফুলটি হলো অ্যাডজেক্টিভ এবং ভেরিটি হলো অ্যাডভার্ব। তো দেখো এই অ্যাডভার্ব বা অ্যাডজেক্টিভকে দেখে কিন্তু তোমাদেরকে আর্টিকেল বসানো যাবে না, তোমাদেরকে যে নাউন আছে অর্থাৎ এখানে যে গার্ল আছে গার্লকে দেখে এখানে আর্টিকেল বসাতে হবে। মোট কথা আর্টিকেল নাউনকে দেখে বসাতে হয়, অ্যাডভার্ব বা অ্যাডজেক্টিভকে দেখে আর্টিকেল বসানো যায় না। তো দেখো আমি এখানে নোট দিয়েছি, শূন্যস্থান যে স্থানে থাকুক না কেন বাক্যের নাউনের উপর ভিত্তি করে আর্টিকেল বসাতে হয়, অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের উপর ভিত্তি করে আর্টিকেল বসানো যাবে না। এখন আমি তোমাদেরকে জানাবো আর্টিকেল প্রধানত কত প্রকার। আর্টিকেল প্রধানত দুই প্রকার, এক নম্বরটি হলো ইনডিফিনিট আর্টিকেল, দুই নম্বরটি হলো ডিফিনিট আর্টিকেল। ইনডিফিনিট আর্টিকেল কি? ইনডিফিনিট আর্টিকেল হলো এ এবং এন, আর ডিফিনিট আর্টিকেল হলো দা। এখন আমি তোমাদেরকে আর্টিকেলসের মেইন রুল শেখাবো। ইনডিফিনিট আর্টিকেল কোথায় কোথায় বসে, অর্থাৎ এ এবং এন কোথায় তোমাদেরকে বসাতে হবে। তোমাদেরকে তিনটি শর্ত পূরণ করতে হবে। প্রথম শর্তটি হলো বাক্যটি অবশ্যই অনির্দিষ্ট হবে, বাক্যটি অবশ্যই কাউন্টেবল হবে। কাউন্টেবল মানে কি? গণনা করা যায়, এবং বাক্যটি অবশ্যই সিঙ্গুলার হবে। যদি কোনো বাক্য অনির্দিষ্ট, কাউন্টেবল এবং সিঙ্গুলার হয় তখন তোমাদেরকে এ এবং এন বসাতে হবে। আর ডিফিনিট আর্টিকেল হলো দা। দা কোথায় বসবে? নির্দিষ্ট সকল ক্ষেত্রে তোমাদেরকে দা বসাতে হবে। তো দেখো আমি এখানে তোমাদের তিনটি রুলস দিয়েছি, এই তিনটি রুলস হলো বেসিক রুল। এই তিনটি রুল তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। রুল 1, ভাওয়েল। ভাওয়েলগুলো কি? A E I O U, অর্থাৎ কোনো নাউনের প্রথম লেটার যদি A E I O U হয় তাহলে তোমাদেরকে এন বসাতে হবে। আমি আবার বলি, তোমাদেরকে আর্টিকেল নাউনকে দেখে বসাতে হবে। কোনো নাউনের প্রথম লেটার যদি ভাওয়েল, ভাওয়েল মানে কি? A E I O U, এই কয়টির মধ্যে যে কোনো একটি থাকে তাহলে তোমাদেরকে বসাতে হবে এন। রুল টু দেখো, ভাওয়েল, ভাওয়েলগুলো কি কি? এ ই I O U ব্যতীত অন্য কোনো লেটার থাকলে এ বসাতে হবে। ভাওয়েল ব্যতীত অর্থাৎ এ ই I O U ব্যতীত যদি অন্য কোনো লেটার থাকে তাহলে তোমাদেরকে এ বসাতে হবে।
আর 3 নম্বর রুলটি হলো নির্দিষ্ট সকল ক্ষেত্রে আর্টিকেল দা বসাতে হবে। তো দেখো আমি এখানে তিনটি রুলস দিয়েছি। ভাওয়েল থাকলে বসাতে হবে অ্যান, ভাওয়েল ব্যতীত অন্য কোনো লেটার থাকলে বসাতে হবে এ, আর নির্দিষ্ট সকল ক্ষেত্রে বসাতে হবে দা। এটি হলো আর্টিকেলসের বেসিক রুলস। এই তিনটি রুলস তোমরা মুখস্থ করে নাও। পরবর্তী ক্লাসে আমি তোমাদের আর্টিকেলের যে ব্যতিক্রম রুলসগুলো আছে, অর্থাৎ শর্টকাট টেকনিকগুলো আছে, সে টেকনিকগুলো শেখাবো। তো এখন আমি তোমাদের একটি বোর্ড প্রশ্ন সমাধান করে দেই, তাহলে তোমাদের আর্টিকেল সম্পর্কে অনেকটা ধারণা আসবে। তো দেখো এই প্রশ্নটি তোমাদের অনার্স বোর্ড কোশ্চেন 2022 সালে এসেছিল, অর্থাৎ এটি হলো সর্বশেষ প্রশ্ন। তো দেখো টি ইজ শূন্যস্থান গুড ড্রিঙ্ক। তো দেখো এখানে গুড কিন্তু অ্যাডজেক্টিভ, এই অ্যাডজেক্টিভকে দেখে তোমাদেরকে আর্টিকেল বসানো যাবে না, তোমাদেরকে নাউন দেখে আর্টিকেল বসাতে হবে। এখানে নাউন কি? এখানে নাউন হলো ড্রিঙ্ক, আর ড্রিঙ্কের দেখো ডি, এই লেটারটি কিন্তু ভাওয়েল নয়, অর্থাৎ এই I O U নয়, এটি হলো কনসোনান্ট, সুতরাং তোমাদের এখানে বসাতে হবে এ। এখানে অ্যান্সার হবে এ। চা একটি ভালো পানীয়। এরপরে দেখো a cup of tea removes tiredness, এর বাংলা অর্থ হলো এক কাপ চা ক্লান্তি দূর করে। It is শূন্যস্থান প্রিভেন্টিভ টু ম্যালেরিয়া। তো দেখো এখানে তোমাদেরকে ক্রস আর্টিকেল বসাতে হবে, এখানে কোনো আর্টিকেল বসবে না। এর ব্যাখ্যাটি হলো যদি কোনো শূন্যস্থানের পরে রোগের নাম থাকে, শূন্যস্থানের পরে রোগের নাম থাকলে শূন্যস্থানে ক্রস আর্টিকেল বসাতে হয়। তো দেখো এখানে কি আছে? ম্যালেরিয়া। আর তোমরা জানো ম্যালেরিয়া একটি মশাবাহিত রোগ, সুতরাং বুঝতেছো এটি একটি রোগের নাম। এই রোগের নামের আগে কখনো আর্টিকেল বসানো যায় না, এখানে তোমাদেরকে ক্রস আর্টিকেল বসাতে হবে। এর বাংলা অর্থ হলো এটি ম্যালেরিয়া প্রতিরোধক। But tea is not free from abuse. এরপরে দেখো শূন্যস্থান পার্সন টেকিং টি। তো দেখো এখানে পার্সন হলো নাউন, পার্সনের পিটি কিন্তু কনসোনান্ট অর্থাৎ ভাওয়েল নাই, এই I O U নাই, সুতরাং তোমাদের এখানে বসাতে হবে এ। তো আমি এখানে এ বসিয়ে দিলাম, এখানে অ্যান্সার হবে a. A person taking tea does not feel good without it. Bear in mind tea contains, এরপরে দেখো শূন্যস্থান এলিমেন্ট অফ ক্যাফেইন। তো দেখো এখানে কি আছে? এলিমেন্ট, এলিমেন্টের ইটি কিন্তু দেখো ভাওয়েল, তো ই যেহেতু ভাওয়েল সুতরাং তোমাদের এখানে বসাতে হবে অ্যান, কারণ ভাওয়েলের আগে সর্বদা অ্যান বসাতে হয়। এর বাংলা অর্থ হলো মনে রাখবেন চায়ে ক্যাফেইনের উপাদান রয়েছে।
It may affect শূন্যস্থান ম্যান ইন ভেরিয়াস ওয়েস। তো দেখো এখানে নাউন কি, এখানে নাউন হলো ম্যান। তো ম্যানের এমটি দেখো, ম্যানের এমটি কিন্তু কনসোনান্ট, সুতরাং তোমাদের এখানে বসাতে হবে এ। তো দেখো আমি কিন্তু খুব সহজেই এই প্রশ্নটির সমাধান করে দিলাম। ইনশাআল্লাহ আগামী ক্লাসে অর্থাৎ ক্লাস 2 এ আর্টিকেলসের যে রুলসগুলো আছে, শর্টকাট রুলস, সেগুলো আমি তোমাদেরকে ব্যাখ্যা সহকারে পার্ট বাই পার্ট বুঝিয়ে দিব। আজকের ক্লাসটি ছিল আর্টিকেলসের বেসিক ক্লাস। তো পরবর্তী রবি মঙ্গল বৃহস্পতি রাত 8টা 30 মিনিটে নতুন ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।